অলক্ষিতভাবে নিজ কক্ষে সুগা চৌধুরীর অগ্নিমূর্তির তোপের মুখে পড়েও বিশেষ একটা প্রতিক্রিয়া হলো না জাংকুক চৌধুরীর মাঝে। সে আরামসে অন্য পাশে মুখ ফিরিয়ে হাই তুলছে। ভাবটা এমন, যা কিছু হচ্ছে এসব সে আগে থেকেই নির্ধারণ করে রেখেছে, যেন এমনটাই হবে বা হওয়ার ছিল। ওর দিকে না তাকিয়েই তৎক্ষণাৎ জাংকুক চৌধুরী বলল, অনেক পথ জার্নি করে এসেছিস, ফ্রেশ হয়ে খানিকক্ষণ রেস্ট নে সুগা, আমিও একটু ঘুমাবো, এত তাড়াহুড়া করার দরকার নেই, আমাদের পরে কথা হবে। ভাইয়ের হেয়ালি পানা কথা পছন্দ হলো না সুগার। ছেলেটা একরাশ ব্যাকুলতা নিয়ে অধৈর্য কণ্ঠে তারপর বলল, পরে মানে? তুই এক্ষুনি বল, তোর মনে কি চলছে জাংকুক? না মানে এত বড় একটা ঘটনার পরেও তুই কিভাবে এতটা রিল্যাক্স করছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই তো এমন নাই জাংকুক, তাহলে এবার কেন তুই চুপচাপ হাত গুটিয়ে বসে আসিস কুক? যা শুনে জাংকুক চৌধুরী শোয়া থেকে চট করে উঠে বসলো। সুগার দিকে একবার রুষ্ট চোখে তাকিয়ে মৃদু ধমকে উঠল, বলল, কি সব বোকার মতো আজে বাজে কথা বলছিস সুগা, এতদিনে তুই আমাকে এই চিনলি? আরে ভাই, প্রসঙ্গ যেখানে জাংকুক চৌধুরীর বোনকে নিয়ে, সেখানে জাংকুক চৌধুরী হাত গুটিয়ে বসে থাকবে, এটা তুই ভাবলি কি করে? এত ভাবা ভাবিতে আমি নেই ভাই, এতদিনে তুই কি করলিস সেটা আমাকে বল। ওই বাস্টারটাকে আজও দেখে আসলাম, শো শো করে বাইক নিয়ে ঘুরছে, আমার তো ইচ্ছে করছিল এক্ষুনি গিয়ে। মাঝপথে ব্যগ্রতাগ্রস্ত সুগা চৌধুরীকে থামিয়ে দিল জাংকুক চৌধুরী। রহস্যময়ী এক হাসি দিয়ে বলল, উড়ন্ত পাখিকে আর কতদিন ভালো করে উঠতে দে না ভাই, এরপর ওদের ডানা থাকলে তো উড়বে। জাংকুক চৌধুরীর এই রহস্যময়ী আচরণের আড়ালে ভয়ঙ্কর এক চক্রান্তের আভাস পেল বিচক্ষণ সুগা। এতে কিছুটা শান্ত হলো ছেলেটা। তীক্ষ্ণ কণ্ঠে জানতে চাইল, বলতো তোর এই নীরবতার আড়ালে কি লুকিয়ে রয়েছে? বললাম না পরে কথা বলবো। না না ভাই, তুই এক্ষুনি সবটা বল আমায়, আমার এত ধৈর্য কোলাচ্ছে না। ভাইয়ের ধৈর্য চুক্তি অধীরতা দেখে অল্প স্বল্প হাসল জাংকুক চৌধুরী। তৎক্ষণাৎই বিছানা ছেড়ে টান টান হয়ে সোজা হয়ে দাঁড়ালো ভাইয়ের মুখোমুখি। ওপাশের খাটের কিনারা ঘেঁষে দাঁড়িয়ে আছে তে। এতটা সময় বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল সে। তার মুখে শব্দ নেই কোনো। আলগোছে একবার তাকে পর্যবেক্ষণ করে নিল জাংকুক চৌধুরী। তার ভয়ঙ্করের এই পরিকল্পনা কিছুতেই জানতে দেওয়া যাবে না মেয়েটাকে। ভয় পাবে, চিন্তা করবে বাচ্চা মেয়ে কিনা। তাই তেকে কক্ষ থেকে সরানোর জন্য জাংকুক চৌধুরী বলল, তে আমাকে একটা ব্ল্যাক কফি করে দিবে, মাথাটা খুব ধরেছে।
দিব না মানে? এটা আবার কেমন কথা? আমি এক্ষুনি যাচ্ছি। সুগা ভাই, আপনার জন্য করব নাকি? সুগা তেকে পুরোপুরি অগ্রাহ্য করলো। মেয়েটার কথার জবাব অবধি দিল না ও। তার মাথায় চলছে অন্য চিন্তা, সেখানে এসব চা কফি সব বৃথা ছাই। তেও আর এখানে দাঁড়িয়ে খামোখা ভাইয়ের জবাবের অপেক্ষা করলো না, নিঃশব্দে পা চালালো রান্নাঘরে। তে আড়াল হতেই কথা শুরু করলো জাংকুক চৌধুরী। ভাইয়ের মুখোমুখি বসে তার করা সকল পরিকল্পনা শর্টকাটে বলে দিল। সবটা শুনে পুনরায় উত্তেজিত হয়ে উঠল সুগা চৌধুরী। তার কল্পনার চাইতেও ভয়ঙ্কর জাংকুক চৌধুরীর রহস্য। পরপর ছেলেটা সন্দিহান কণ্ঠে বলল, ও মাই গড জাংকুক, সব বুঝে শুনে তুই এসব করতে চাচ্ছিস তো? না মানে লিসা কি পারবে এসব? লিসাকে এসবে না জড়ালে হয় না? যা শুনে আত্মবিশ্বাসের সাথে জাংকুক চৌধুরী বলে উঠল, লিসা জাংকুক চৌধুরীর বোন সুগা, এতটুকু তো তাকে পারতেই হবে। তাছাড়া লিসা এসব চাইছে। তবুও ছেলেটা একসময় ওর ভালোবাসা ছিল, ভালোবাসার প্রতি কম বেশি সবাই দুর্বল জাংকুক। সেখানে কি করে ও তার শরীরে রক্ত ঝরাবে? কাজটা কি এতটাই সহজ? ভালোবাসার বিপরীত শব্দ কি জানিস সুগা? ঘৃণা। যে কেউ একবার নারীর মন থেকে স্বেচ্ছায় উঠে গেলে এরপর শত চেষ্টা করলেও তাকে আর আটকানো সম্ভব নয়। নারীর ভালোবাসা ও ঘৃণা দুটোই প্রকাশ পায় তার অপর মানুষটার আচার ব্যবহারে। নারী যেমন ভালোবাসতে জানে, তেমনি ঘৃণাও করতে জানে। ওদের ভালোবাসা ও ঘৃণা দুটোই তীব্র থেকেও তীব্র। আমিও আমার বোনের চোখে ওই কুলঙ্গারের জন্য ভালোবাসা নয়, ঘৃণা দেখেছি। জাংকুক চৌধুরী কারো চোখের ভাষা পড়তে কখনো ভুল করে না সুগা। বেশ, তবে তাই হোক, যা করছিস বুঝে শুনে করিস জাংকুক, আমি তোর সাথে আছি। ব্যাস, এতটুকুতেই চলবে, আর চিন্তা করিস না, সময় মতো সব আপডেট পেয়ে যাবি। ওদের কথোপকথনের মাঝে দু কাপ কফি নিয়ে রুমের ভেতরে প্রবেশ করলো তে। চুপ হয়ে গেল জাংকুক চৌধুরী আর সুগা চৌধুরী। এই বিষয়ে আর কোনো কথা বাড়ালো না। এর মধ্যে তে এসে এক কাপ কফি তুলে দিল তার নেতা সাহেবের হাতে, অন্য কাপ বাড়িয়ে দিল সুগা ভাইয়ের দিকে। বলল, সুগা ভাই, আপনার জন্য এক কাপ কফি করেছি, নিন। সুগা নিল না, সোফা থেকে উঠে দাঁড়ালো, বলল, না রে বনু, আমি এখন কফি খাবো না, রেখে দে, পরে খাবো, মাত্রই ফিরলাম, এখন একটু ফ্রেশ হব। বলতে বলতে নিজের রুমের দিকে রওনা হলো সুগা। তার এতক্ষণের আকুলতা কমে গিয়েছে, ভাইয়ের কথাতে স্থির হলো বক্ষস্থল। স্বাভাবিক চৈতন্য বোধ ফিরতেই তার তৃষ্ণার্ত চোখ দুটো আশেপাশের বারংবার খুঁজে চলেছে মায়াবী একটি মুখ। তার বক্ষে পোষা পায়রা পাখিটার কিচির মিচির কণ্ঠস্বর কর্ণ কুহরে নিতে মস্তিষ্ক হলো ব্যাকুল। কাঙ্ক্ষিত মানুষটাকে এক পলক দেখার জন্য বারংবার তার কক্ষের দিকে চোরা দৃষ্টিতে তাকাচ্ছে সুগা। এর মধ্যে তার অপেক্ষার অবসান ঘটিয়ে কক্ষ থেকে বের হলো জিমিন।
আচমকা সুগা ভাইকে নিজের কক্ষের কাছাকাছি দেখে কিছুটা চমকালো জিমিন। বিস্ময়করতা নিয়ে মেয়েটা চটজলদি বলে উঠল, সুগা ভাই কখন ফিরলেন? এই তো কেবল। কেন পায়রা, তুই আমাকে মিস করছিলি বুঝি? স্থির চোখে প্রেয়সীর মুখপানে তাকিয়ে প্রস্ত জবাব দিল সুগা। তবে তার মুখভঙ্গিমা ও কণ্ঠস্বর গম্ভীর, অথচ তার চোখে প্রশান্তির ছাপ। সুগা ভাইয়ের কথার দোটানায় পড়ে যায় জিমিন। মিনমিন করে বলল, হ্যাঁ করেছি তো। তাই বুঝি? এবার বলতো পায়রা, বিশেষ কোনো কারণ? হ্যাঁ বিশেষই তো, বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আপনি ছিলেন না, আমি আপনাকে ভীষণ মিস করেছি সুগা ভাই। যতটা না আগ্রহ নিয়ে শুনতে চেয়েছিল সুগা, মেয়েটার জবাব শুনে তার সেই আগ্রহ স্থির রইল না, মুখ ধোতা হয়ে গেল। মন মতো জবাব না পেয়ে কিঞ্চিত ক্ষিপ্ত হলো সুগার প্রেমিক সুবল মন। সেই কিঞ্চিত ক্ষোভটুকু পরিণত হলো শব্দে। বিড়বিড় করে কয়েকবার আওড়ালো, গাধা গাধা গাধা। সুগা ভাইকে হঠাৎ অস্পষ্ট স্বরে বিড়বিড় করতে দেখে ভুরু কুসকাই জিমিন। পর মুহূর্তেই সন্দিহান কণ্ঠে জানতে চাইল, কিছু বললেন? সুগা সে কথার জবাব দিল না। জিমিনও আর আগ্রহ দেখালো না, পাশ কাটিয়ে চলে যাওয়ার জন্য উদ্যস্ত হলো। এমন সময় সুগা ক্ষীণ কণ্ঠে বলল, জানিস জিমিন, কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকলেও কথা বলতে না পারার যন্ত্রণাটা ভীষণ বিদঘুটে। একটা চাপা আর্তনাদ থাকে ভেতরে জমা, অথচ কেউ তা বুঝতেই পারে না। কি অদ্ভুত, এত কষ্ট হয় কেন? তাও মানুষটার সাথে একটুখানি কথা বলার জন্য। বুঝলি জিমিন, তার সাথে হুটহাট অপ্রয়োজনীয় সব কথা বলার ইচ্ছে আমার তীব্র, অথচ আমার সেই আর্তনাদ সে বুঝতেও পারে না। অপ্রত্যাশিতভাবে সুগার কথা শুনে চমকে উঠল জিমিন। তার চলন্ত পা থেমে গেল। মানুষটার কথার মাঝে রয়েছে কারো প্রতি বিদঘুটে চাপা অভিমান। জিমিনের অচেতন মন সে কথা জানার আকাঙ্ক্ষা প্রকাশ করলো, নিজের অজান্তেই বলে ফেলল, আপনিও কি কাউকে ভালোবাসেন সুগা ভাই? বাসি। ওভাবে স্থির কণ্ঠে উত্তর দিল সুগা। জিমিন ফের প্রশ্ন ছুড়ল, কে মেয়েটা সুগা ভাই? কথাখানি বলতে গিয়ে অদ্ভুতভাবে গলা ধরে আসলো জিমিনের, তবুও সে শব্দগুলো টেনে টুনে বের করলো। সুগা ভাই কাউকে ভালোবাসে, এ কথাখানা তার শুনে ভালো লাগছে না, ঠিক হজমও হচ্ছে না। মুহূর্তে অদ্ভুত রকমের এক যন্ত্রণা অনুভব করলো তার বক্ষস্থলে। এই যন্ত্রণার কারণের সাথে সে আগে পিছে পরিচিত নয়। অস্বস্তিতে পড়ে আশপাশ শুরু করলো জিমিন, যা দেখে হেসে ফেলল সুগা। হাসি হাসি মুখে চলে গেল নিজ কক্ষে। তার যাওয়ার দিকে অবুঝের মতো চেয়ে রইল জিমিন। এর মধ্যে কক্ষে যেতে নিয়েও দাঁড়িয়ে গেল সুগা। জিমিনকে উদ্দেশ্য করে একবার বলল, ঠান্ডা পানি খাবো, যা নিয়ে আয়। জিমিন তাৎক্ষণিক ছুটে গেল ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল নিয়ে কড়া নাড়ল সুগা ভাইয়ের দুয়ারে। মেয়েটার মনে চলেছে তীব্র এক আন্দোলন। সুগা ভাই কাকে ভালোবাসে তাকে আজ শুনতেই হবে।
বার কয়েক কড়া নেড়েও ভিতর থেকে জবাব এলো না। অধৈর্য হয়ে পড়ল মেয়েটা। ক্ষীণ কণ্ঠে বলল, সুগা ভাই আসবো? আয়। ভেতর থেকে সাড়া পেয়ে ক্রস্ত পায়ে এগিয়ে গেল জিমিন। সুগা আলমারি খুলে কিসব যেন করছে, আর চোখে বারবার তাকাচ্ছে প্রিয়সীর মুখ পানে। তার এই দৃষ্টি চোখে পড়ে না কারো। পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে জিমিন। সুগা ভাই নিচ্ছেও না, কিছু বলছেও না, তার থেকে উল্টো দিকে ঘুরে নিজের কাজে মনোযোগী হয়ে আছে। ভাবখানা এমন যেন তাকে দেখতেই পাচ্ছে না। এক সময় অধৈর্য হয়ে পড়ল জিমিন, কিঞ্চিত বিরক্তিও হলো। তবুও সে আজ বিরক্তি প্রকাশ করলো না, বরং মৃদু কণ্ঠে বলল, সুগা ভাই আপনার পানি, আপনি পানি খাবেন না? কাজ করছি, দেখছিস না? পাঁচ মিনিট দাঁড়াতে পারছিস না? আমার কাছে আসলে তোর খুব তাড়া জিমিন। ওকে যা, পানি টেবিলে রেখে বিদায় হ। প্রস্তুত তার দিকে ঘুরে খানিকটা মেজাজ দেখিয়ে বলল সুগা। হুট করে সুগা ভাইয়ের এহেন মেজাজি কথার কারণ বোধগম্য হলো না জিমিনের কাছে। সে মিনমিন কণ্ঠে বলল, আমি কি করলাম? আপনি তো বললেন পানি খাবো, নিয়ে আসলাম, বাট রেসপন্স করছিলেন না, তাই বললাম আর কি। সুগা কিছু বলল না, দ্রুত জিমিনের হাত থেকে বোতলখানা নিয়ে রেখে দিল টি টেবিলে। পানির তৃষ্ণা তার লাগেনি, লেগেছে চোখের তৃষ্ণা, কাউকে দেখার তৃষ্ণা। তার বক্ষস্থলের তৃষ্ণা মেটাইতেই তো পানির সামান্য অজুহাত, তা কি বুঝেও বুঝবে না মেয়েটা? গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল সুগা। তৎক্ষণাৎ শান্ত কণ্ঠে জিমিনকে উদ্দেশ্য করে বলল, যা এখন। মেয়েটা নড়ল না, ঠায় দাঁড়িয়ে রইল। যা পর্যবেক্ষণ করে সুগা জানতে চাইল, কিছু বলবি? যদিও সে জানে এই মুহূর্তে জিমিন কি বলতে চায়, তবুও সে জিজ্ঞেস করলো। সুগার থেকে রেসপন্স পেয়ে চটজলদি জবাব দিল জিমিন, হ্যাঁ। কি? আপনি কাকে ভালোবাসেন সুগা ভাই? কিছুই তো তখন বললেন না। আচ্ছা, নাম কি মেয়েটার? নিচু স্বরে হাত কসলাতে কসলাতে জানতে চাইল জিমিন। এসব বলতে গিয়ে আজ কেন যেন খুব কান্না পাচ্ছে। এই কান্না কোন এক গোপন ব্যথার। জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে আলগোছে একবার পর্যবেক্ষণ করে নিল সুগা চৌধুরী। এরপর চট করে মোহিত কণ্ঠে বলল, সে আমার শ্যামময়ী, এই নামেই আমি তাকে চিনি। বুঝলি মছি, মেয়েটা খুব বোকা, সে আমার এই তীব্র ভালোবাসা বুঝতেই চায় না। জানিস, তার সাথে এখনো আমার প্রেম হয়নি, ভালোবাসা হয়নি, তবুও আমি তাকে ভীষণ ভালোবাসি। বাহ, মেয়েটা বুঝি খুব ভাগ্যবতী সুগা ভাই। তা বলতেই হবে, ভাগ্য করেই সে তো আমাকে পেয়েছে। একটু থামলো সুগা। নতজাত মুখ করে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে তাকিয়ে পর মুহূর্তে দুষ্ট হাসল সুগা চৌধুরী। বলল, যাই হোক, আমাদের আমার ভালোবাসা মন্দবাসা সবটুকু আমার শ্যামাময়ীকে ঘিরে। একদিন আমাদেরও প্রেম হবে, তুমুলভাবে চুমু হবে, ঠোঁটে ঠোঁটে বিলুপ্ত হবে, হৃদয়ের রাজপথে মিছিল হবে, সব ভুলে কাছা কাছে আসা হবে, আমাদেরও ভালোবাসা হবে।
সুগা ভাইয়ের কথা শুনে লজ্জায় কুকড়ে ওঠার কথা ছিল লাজুকতা জিমিন মেয়েটার, কিন্তু আজ সে লজ্জা পেল না, বরং তার নীরব বিরহ চওড়া হলো। সচরাচর সুগা ভাই এসব কথা শুনলেই নিশ্চয়ই সে বলতো, সি সুগা ভাই সি, আপনি তো দারুণ অসভ্য। কিন্তু আজ আর সেসব বলা হয়ে উঠল না। সে অনুভূতিহীনতা নির্জীব চোখের চেয়ে রইল কেবল সুগা ভাইয়ের মুখ পানে। তার এই সুপ্ত অনুভূতি কি তবে বুঝল না সুগা ভাই? জানা হলো না, তাদের আর কথা হলো না। এর মধ্যে ওখানে উপস্থিত হলো ইয়ঞ্জন চৌধুরী আর নুসরাত। শ্রেয় পুত্রকে দেখেই ব্যস্ত হয়ে পড়ল মা, আগ্রহ নিয়ে জানতে চাইল, ও সুগা, তুই কখন ফিরলি বাবা? সুগা শুভ্র হেসে বলল, এই তো আম্মু, কিছুক্ষণ হলো। তুমি বড় মায়ের রুমে ছিলে তাই আর তোমাকে ডাকিনি। ওদের মা ছেলের কথোপকথনের মাঝেই নুসরাত ভাইকে উদ্দেশ্য করে সিরিয়াস ভঙ্গিতে বলল, জানো ভাইয়া কি হয়েছে? লিসা আ তাকে মাঝপথে ধমকে উঠল মা, বলল, বেকাল মেয়ে কোথাকার, ছেলেটা মাত্র আসলো, এর মধ্যে শুরু হয়ে গেছে তোর বাজে কথা। মায়ের ধমকে মুখ কালো করে ফেলল নুসরাত, যা দেখে সুগা বোনকে আলতো হাতে নিজের কাছে বোনকে জড়িয়ে নিল, বলল, আমি সব জানি বুড়ি। এরপর বোনের হয়ে মাকে বলল, আহ আম্মু, তুমি ওকে শুধু শুধু ধমকাচ্ছ, তুমি যাও তো আমার জন্য নাস্তা রেডি করো, সকাল থেকে কিছু খাইনি আমি। ছেলেটার কথা মতো বিনা বাক্যে রুম ত্যাগ করলো ইয়ঞ্জন চৌধুরী, তার সাথে সাথে জিমিনও। ভাইয়ের আশকারা পেয়ে শুরু হলো বোনের খুনসুটি। ভাই যতই জানুক তবুও চঞ্চল মেয়েটা আজ ভাইয়ের পিছু পিছু ঘুরে দুদিনের সমস্ত ঘটনা পুনরায় বলবে। সুগা চৌধুরী সেসব ধৈর্য নিয়ে শুনবে। এ ঘটনা আজ নতুন নয়, বহু পুরনো হলেও তাই ইতিমধ্যে শুরু হয়ে গেছে নুসরাতের ননস্টপ বকবকানি। এর এক ফাঁকে গিয়ে সুগা দেখা করে নিল বড় মা আর লিসার সাথে। মায়ের দেওয়া নাস্তা খেয়ে সুগা আবারও চলল লিসার রুমে, উদ্দেশ্য বোনের মন খারাপের সঙ্গী হওয়া। এর সাথে একে একে যোগ হলো তে, জাংকুক, জিমিন আর নুসরাত। মুহূর্তেই তাদের বড়সহ দীর্ঘ মেয়াদি একখানা আড্ডা জমে উঠল। সুগার সংস্পর্শে তীব্র এক বিষাদময় চৌধুরী আবেশে একটুখানি সোনালি রৌদ্রের দেখা মিলল। থমথমে চৌধুরী গৃহে বাচ্চাগুলো কিছু সময়ের জন্য হলেও সব ভুলে পুনরায় নতুনভাবে হাসিতে মেতেছে। খুশির আমেজে পরিপূর্ণ একটি সন্ধ্যা। অনাকাঙ্ক্ষিত মর্ম যন্ত্রণা ভুলে চৌধুরী বাড়ির ছোট্ট সদস্য মেতে উঠেছে নিজস্ব আনন্দে। ওরা হাসি হাসি মুখে যে যার মতো নিজেকে গোছগাছ করছে। আজ এই সুখানু ভোরের একটা মোক্ষম কারণও রয়েছে।
অদ্য কক্সবাজার সমুদ্র সৈকতে ফ্যামিলি ট্যুরে যাচ্ছে চৌধুরী পরিবার। গৃহের এই অবস্থা রেখে ট্যুর ব্যাপারটা বড় অদ্ভুত শোনালেও মানুষগুলো ছুটছে প্রকৃতির মাঝে নিজেদের দুঃখ বিষাদ উড়াতে। যদিও সবাইকে রাজি করতে বড্ড বেগ পেতে হয়েছে তের, বিশেষ করে জিন চৌধুরীকে। উনি তো কিছুতেই নিজের ঘর ছেড়ে কোথাও বের হবে না এরকম একটা পণ করেছে। বাইরে বের হওয়ার কি মুখ আছে তার? জিন চৌধুরী তো সিদ্ধান্ততে সিদ্ধান্তই নিয়েছিল ইহ জন্মে লোক সমাজে মুখোমুখি হবে না সে, কিন্তু তার এই সিদ্ধান্ত পাল্টে দিল তে। টানা দুটো দিন তার পিছনে লেগেছিল মেয়েটা, নীরবে বুঝিয়েছে শাশুড়িকে। একে একে বলেছে লিসার সাথে জড়ানো প্রত্যেকটা ঘটনা। সবটা শুনে ঠিকই গলে মোম হলো মায়ের কোমল প্রাণ। ওনারা মা তো, নারী ছেঁড়া সন্তানের এত দুঃখ শুনে মুখ ফুরিয়ে রাখবে কি করে? সে ক্ষমতা কি তাদের দিয়েছে সৃষ্টিকর্তা? মা ঠিকই সবার আগে প্রার্থনায় বসে গেল, মুহূর্তে রাজি হয়ে গেল মেয়ের সঙ্গ দিতে। সবার মতামত নিয়ে সে অনুযায়ী ট্যুরের সব আয়োজন করলো জাংকুক চৌধুরী। সিদ্ধান্ত হলো তারা তিন দিন থাকবে ওখানে। আজ সন্ধ্যা সাতটা তিরিশে প্লেন তাদের। এই তো আর কিছুক্ষণ পর। বাড়ির সবার সব রকমের বন্দোবস্ত করার পরপরই বিপত্তি বাঁধল অন্য জায়গায়, যার জন্য এত আয়োজন। সেই মেয়েটাই হুট করেই সবকিছু থেকে মুখ ফিরিয়ে নিল, নিজেকে আড়াল করলো বদ্ধ কক্ষে। লিসা মেয়েটার একটাই কথা, আমার কোথাও যেতে ইচ্ছে করছে না, আমি কোথাও যাব না, যাব না আমি, তোমরা ঘুরে এসো, আমি কোথাও যাচ্ছি না। যা শুনে সবার এতক্ষণের মনের পরিতোষটুকু দুম করে নিভে গেল। বাড়ির মেয়ে সদস্যগণ ভিড় করলো লিসার রুমের কক্ষের সামনে। একে একে ডাকছে সবাই, ও লিসা দরজা খোল প্লিজ, এমন করিস না সোনা, তুই না গেলে কিন্তু আমরা কেউ কোথাও যাব না। তবুও ভেতর থেকে কোনো উত্তর আসে না, দরজাও খুলছে না মেয়েটা। তে জিমিন, ইয়ঞ্জন চৌধুরী আর নুসরাত শত চেষ্টা করেও মেয়েটার জেদের সাথে পেরে উঠল না। একসময় হতাশ হয়ে দাঁড়িয়ে রইল ওরা। ঠিক সেই সময় মেয়ের দরজার সামনে এগিয়ে আসলো আরিফ চৌধুরী। ছোটদের আদেশ করলো, তোমরা এখন যে যার রুমে যাও মেয়েরা, দ্রুত গিয়ে নিজেদের মতো তৈরি হয়ে নাও, এই ব্যাপারটা আমি দেখছি। মেয়েরা আর কথা বাড়ালো না, একবার একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে নিঃশব্দে সরে গেল। ওরা যেতেই দরজায় একবার মৃদু মৃদু শব্দ করলো আর এম চৌধুরী। তিন কণ্ঠে ডাকলো মেয়েকে, ও লিসা মণি, দরজাটা একবার খুলতো দেখি মা। বাবার এক ডাকে সঙ্গে সঙ্গে বন্ধ দরজা খুলে গেল। যেন এতক্ষণ ধরে দরজার পাশেই দাঁড়িয়েছিল মেয়েটা। এই ডাক্তারই অপেক্ষা করছিল সে। আজ কতগুলো দিন পর বাবা তাকে ডেকেছে। বাবার আদরে কণ্ঠে নিজ নাম শুনে মুহূর্তে আবেগে আপ্লুত হয়ে পড়ল লিসা মেয়েটা। নিজেও জড়ানো কণ্ঠে বলল, বাবা।
দরজা উন্মুক্ত হতেই ভেতরে প্রবেশ করলো আর এম চৌধুরী। দরজার পাশ ঘেঁষে জড়সড় নতজাত মুখে দাঁড়িয়ে আছে লিসা। তার চোখে জল ছলছল করছে। অদৃশ্য এক অপরাধবোধের কারণে বাবার মুখের দিকে তাকাতে পারছে না মেয়েটা। মায়া ভরা রাশভারী মুখটার দিকে তাকানোর সাহসও হলো না তার। মেয়েকে সহজ করতে খুব স্বাভাবিক স্বরে বাবা পুনরায় ডাকলো, লিসামণি। মুহূর্তেই হুড় মুড়িয়ে বাবার বক্ষস্থলে ঝাপটে পড়ল লিসা মেয়েটা। খামচে আঁকড়ে ধরল বাবার শুভ্র রাঙা পাঞ্জাবি। কেঁদে কেঁদে বুক ভাসলো। তাৎক্ষণিক মেয়েকে দুহাতে আগলে নিল আর এম চৌধুরী। বাবারও কাছের চশমাটা ঝাপসা হয়ে আসলো। পর মুহূর্তেই নিজেকে সামলে নিল বাবা। আদরে কন্যার মাথায় স্নেহময়ী হাতের ছোঁয়া দিয়ে মিহি কণ্ঠে বলল, কাঁদে না আম্মা। এতে কান্নার বেগ বাড়ল যেন লিসা মেয়েটার। সে ভাঙা ভঙ্গে কণ্ঠে আওড়ালো, আমায় তুমি মাফ করে দিও বাবা। শোনো বোকা মেয়ের কথা, তোর উপর আমার আর কোনো রাগ নেই মা। বাবা। জি আম্মা যান, এবার একটু আপনি শান্ত হন। ছোট আম্মা, শুনলাম আপনি নাকি আমাদের সাথে যাচ্ছেন না? বাবার এ কথায় ক্রস্ত লিসা মেয়েটা সম্মতি জানালো। চটজলদি বলল, আমি যাব বাবা, আমি যাব। মেয়ের ছেলে মানুষই দেখে আর এম চৌধুরী নিঃশব্দে হাসলো। পুনরায় মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে নে মা, আমাদের বের হতে হবে। বাবার কথায় সম্মতি জানালো লিসা। তারপর বাবা মেয়ের মান অভিমান ভাঙার পালা শেষ হলো। দূর থেকে বাবা মেয়ের মান অভিমান ভাঙার মাহেন্দ্র ক্ষণের সাক্ষী হলো জাঙ্কুক চৌধুরী। তাৎক্ষণিক ভাইয়ের দিকে কৃতজ্ঞতার চোখে তাকালো লিসা। তার এক চোখ যেন বলছে, গ্রেট ভাইয়া, তুমি গ্রেট, তোমার বুদ্ধিমত্তা চমৎকার। জাঙ্কুক চৌধুরী বোনের অদৃশ্য এই কথা পড়ে নিল অবলীলায়। সে মৃদু হাসল। কেউ দেখার আগে নিঃশব্দে আবারও সরেও গেল। ওর সাথে সাথে আর এম চৌধুরী মেয়ের রুম ছাড়ল। বাবা যেতেই হাসি হাসি মুখ করে লিসা হাতে নিল বিছানার ওপরে রাখা মেরুন রঙের জামদানি শাড়িটা। ট্যুর উপলক্ষে তাদের এই শাড়ি দিয়েছে জাঙ্কুক ভাই। লিসা সুন্দর করে ভাইয়ের দেওয়া শাড়িটা পরে নিল। এরপর ডাকলো তেকে, বলল, এই তে, এদিকে আয়, আমায় একটু সুন্দর করে সাজিয়ে দে তো। কতদিন পর মেয়েটার হাসি হাসি মুখ দেখে হাসলো তেও। তার গাল ছুঁয়ে দিয়ে বলল, দাঁড়া দিচ্ছি। লিসা পুনরায় আবারও আগ্রহ নিয়ে বলল, সুন্দর একটা মেকআপের লুক দিয়ে দে, শাড়ির সাথে সব যেন ম্যাচিং হয়। আচ্ছা বলে তাৎক্ষণিক লিসাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল তে। সময় নিয়ে নিজ হাতে সাজিয়ে দিল মেয়েটাকে। নিজের কাজ শেষ করে লিসাকে বলল, হয়েছে, এবার আয়নায় গিয়ে নিজেকে দেখতো কেমন লাগছে। লিসা চটজলদি বিছানা ছেড়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। কতদিন পর মেয়েটা আয়নায় নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে।
সাজ ভালো হয়েছে, তের মেকআপের হাত ভালো, তবুও কোথায় যেন একটা খাপছাড়া লাগছে, তাকে মানাচ্ছে না। হুট করে নিজের চোখের দিকে নজর পড়ল তার। বিষণ্ণ রাতে একাকী নির্ঘুম কাটানোর ফলস্বরূপ চোখের নিচে গাঢ় কালো দাগ, চোখের নিচের কালো আবরণগুলো মেকআপের ওপর দিয়েও স্পষ্ট। এটা দেখেই মন খারাপ হয়ে গেল তার। এতক্ষণের হাসিটুকু অবয়ব থেকে বিলীন হলো, যেখানে ভর করলো আধারের কালো মেঘ। লিসা লিসার গোমরা মুখ পর্যবেক্ষণ করে তে জানতে চাইল, কি হলো লিসা, সাজ পছন্দ হয়নি তোর? লিসা নিজেকে দেখতে দেখতে তাচ্ছিল্য স্বরে বলে উঠল, বাহ, আজকাল মেকআপের ভারী আবরণও দেখছি আমার দুঃখের প্রলাপ দিতে ব্যর্থ। আমার দুঃখের বোঝা এতটাই ভারী, তোমার দুঃখের সুখের প্রলাপ দিতে কোনো এক পুরুষ নিজেকে সর্বদা বিসর্জন দিচ্ছে। দেখো, সময় মতো ঠিক তোমার সুখ হয়ে আসবে সে, দুঃখ করো না কচি। উন্মুক্ত দরজার সামনে বুকে হাত বেঁধে দাঁড়ানো ইয়োনো ভাই অনাকাঙ্ক্ষিতভাবে ওনার কথা শুনে সেদিকে তাকায় তে আর লিসা দুজনেই। ওদের কিছু বলতে না দিয়ে তাৎক্ষণিক ইয়োনো জানায়, আমিও তোমাদের সাথে যাচ্ছি। যা শুনে তে ভদ্রসূচক হেসে বলল, তাহলে তো খুব ভালোই হবে ভাইয়া, আমার বাবাও যাবেন আমাদের সাথে, আমরা সবাই মিলে এবার অনেক মজা করব, তাই না লিসা? লিসা এসবে আর আগ্রহ দেখালো না, নিজেকে পুনরায় আয়নায় দেখছে। মেয়েটার মাঝে এমন একটা ভাব যেন এখানে কেউ নেই, কোথাও কোনো শব্দ নেই, নিজেকে দেখা ছাড়া আর কোনো কাজই নেই তার। আর চোখে তাকে একবার আলগোছে পর্যবেক্ষণ করে নিল ইয়োনো। মেরুন রঙের শাড়িটাই শুভ্ররাঙা মেয়েটাকে ভীষণ মানিয়েছে, কত স্নিগ্ধ লাগছে বাচ্চা মেয়েটাকে। ইয়োনোর চোখ জুড়ে আসলো তার চোখে দেখা সেরা অপরূপ সুন্দরী যেন তার সামনে দাঁড়িয়ে। ছেলেটা আনমনে বলে উঠল, অপূর্ব। আচমকা এহেন কথা শুনে তে অবুঝের মতো জিজ্ঞাসা করলো, ভাইয়া কিছু বললেন? ইয়োনো তাৎক্ষণিকভাবে মাথা চুলকাতে চুলকাতে মৃদু হেসে বলল, ইয়ে মানে ভাবি, তোমার ননদকে বলে দাও তো তাকে অপরূপ সুন্দর লাগছে। সে যেন আয়নায় নিজেকে বারংবার না দেখে, ওই আয়নাও তার স্নিগ্ধ রূপ দেখে নিজেকে হিংসা করতে শুরু করবে। ওর কথা শুনে তে সায় জানিয়ে বলল, আপনি একদম ঠিক বলেছেন ভাইয়া, আমাদের লিসাটা আসলেই সুন্দর। ওদের কথার মাঝে চট জলদি নিজেকে নিয়ে অভিযোগ করলো লিসা। তাচ্ছিল্যগ্রস্ত বলল, হ্যাঁ, আর এই সুন্দরী মেয়েদের কপালে দুঃখ বেশি থাকে, চার আঙ্গুল কপালে ষোলো হাত দুঃখ, কি লাভ এত সুন্দরী হয়ে? মেয়েটার অভিযোগ শুনে তাকে নিজের সাথে আগলে নিল তে। ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, সুখ দুঃখ মিলিয়েই আমাদের জীবন লিসা সোনা, কোনো মানুষকে আল্লাহ চিরকাল দুঃখে রাখে না। দেখিস তোর জীবনেও এত এত সুখ আল্লাহ দিবেন যেদিন তুই আনন্দে কেঁদে উঠবি, এই দুদিনকে ধন্যবাদ জানাবি। <laughs> সেদিন কবে আসবে শুনি? জানতে চাইল লিসা। তে কিছু বলার আগেই ইয়োনো বলল, তুমি চাইলেই। এর মধ্যে ওদের দিকে এগিয়ে আসলো সুগা চৌধুরী। ইয়োনোকে দেখেই দাঁত কেলিয়ে জিজ্ঞাসা করলো, কেমন আছো ব্রো? সুগার কথা শুনে ফাঁকা ঢোক গেল ইয়োনো। এই ছেলেটাকে এখন দেখলেই তার ভয় লাগে, না জানি কোথায় কি বলে তার ইজ্জত মেরে দেয়। সেদিন যে বেজ্জতিটাই না হলো, পুরনো সেই কথা মনে করতেই সুগার দিকে কোলাকুলি করার ভঙ্গিতে এগিয়ে গেল ইয়োনো। ছেলেটার কথার জবাব না দিয়ে ইয়োনো আগে ভাগে তাকে ফাঁকে ফিসফিসিয়ে বলল, ভাই, সবার মাঝে তুই আমার ইজ্জতটা রাখিস, একবারে কোনো উল্টোপাল্টা কথা বলবি না। আগের বারের মতো ওসব বইলা পুরাপুরি তুই আমারে খায়া দিস না সুগা। সেবার যা শুনিয়েছিস না, এখনো তোর দেখলে আমার ভয় লাগে। ও কথা শুনে শব্দ করে হেসে ফেলল সুগা। হাসতে হাসতে ভয়ার্ত পাংশুটো ইয়োনোর দিকে আশ্বাস দিয়ে বলল, রিল্যাক্স ব্রো, যাও, কিছু বলবো না। এবার ইয়োনো যেন স্বস্তি পেল। সে ফোঁস করে শ্বাস টানলো। কিছুক্ষণ পরে ওখানে উপস্থিত হলো জাঙ্কুক চৌধুরী। ইয়োনোকে দেখে জিজ্ঞাসা করলো, কখন আসলি? মাত্রই। আচ্ছা, এবার নিচে যা তোরা, আমরা এখনই বের হব। তে, তোমাদের হলো? হ্যাঁ হয়েছে। বলতে বলতে রুম থেকে লিসাকে নিয়ে বের হলো তে। একে একে ওদের সঙ্গে বের হলো জিমিন আর নুসরাত। বাড়ির চার মেয়ে একই রঙের শাড়ি পরেছে আজ, একই রকম সেজেছে। একসাথে চার মেয়েকে দেখে মুগ্ধ হলো ইয়ঞ্জন চৌধুরী। বলল, মাশাল্লাহ, ভারী মিষ্টি লাগছে আমাদের মেয়েদেরকে, কারণ বদনজর না লাগুক। তাৎক্ষণিক ওদের তাড়া দিয়ে সবিন চৌধুরী বলল, হয়েছে তোমাদের কথাবার্তা, এবার বের হও তো দেখি। ওরা সবাই গাড়িতে বসে আমাদের জন্য অপেক্ষা করছে। ওরা কেউ আর কোনো কথা বাড়ালো না। সবাই ক্রস্ত পায়ে ছুটে গিয়ে বসলো নিজেদের নির্দিষ্ট গাড়িতে। মুহূর্তেই শোঁ শোঁ করে চৌধুরী বাড়ির গেটের সামনে থেকে ছুটলো চকচকে আটটি কার। আগে পিছে গার্ড, মধ্যে রয়েছে চৌধুরী পরিবার। একটুখানি সুখের সন্ধানে ওরা সব ছেড়ে ছুড়ে ছুটলো। তবে।